Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি তোমাদের জন্য আলোচনা করব উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান ফাইনাল সাজেশান নিয়ে। কারণ তোমাদের যেহেতু ইতিমধ্যেই টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে গিয়েছে, সেই টেস্ট পরীক্ষার বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে আমি আজ তোমাদের সামনে উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের ফাইনাল লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে তোমাদের আমি প্রতিটা চ্যাপ্টার থেকে মাত্র একটি করে কোশ্চেন বলবো, যে কোশ্চেনটা তোমাদের ফাইনাল পরীক্ষায় অবশ্যই চলে আসবে। এবং তোমাদের মাত্র হাতে গোনা আমি আজকে 10 থেকে 12টি প্রশ্ন শেয়ার করব। এই 10 থেকে 12টি প্রশ্নের মধ্যে মাত্র 5টি প্রশ্ন তোমাদেরকে বলবো। সেই 5টি প্রশ্ন এবার উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় তোমাদের কমন আসবেই আসবেই। আমি 100% কমন করে তোমাদের বলছি এবং চ্যালেঞ্জ করে বলছি তোমাদের পরীক্ষায় আসবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। প্রথম চ্যাপ্টার রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক। এই আন্তর্জাতিক সম্পর্ক থেকে তোমাদের দুটি প্রশ্ন আসবে, লিখতে হবে একটি। তো প্রথম যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেননা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে যে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটি ছিল। তাই এই প্রশ্নটি তোমাদের জন্য এবার খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাগুলি লেখো। 3 নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। এই যে 3 নম্বর প্রশ্নটি বললাম, এই 3 নম্বর প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধরে নাও এই প্রশ্নটি তোমাদের এবার ফাইনাল পরীক্ষায় চলে এসেছে, তাই এই প্রশ্নটি তোমরা খুব গুরুত্ব সহকারে পড়ো এবং তোমরা, আমি কথা দিচ্ছি তোমাদের, তোমরা ফাইনাল পরীক্ষায় গিয়ে প্রশ্ন দেখার আগেই প্রশ্নটি লিখতে শুরু করবে এবং প্রশ্ন পাওয়ার পরেই তোমরা প্রশ্নের নাম্বারটি বসিয়ে দেবে। এই প্রশ্নটি তোমাদের এবার পরীক্ষা আসবেই। পরের চ্যাপ্টার কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। এই রাজনৈতিক মতাদর্শ চ্যাপ্টার থেকে তোমাদের কাছে আমি তিনটি প্রশ্ন রেখেছি। সেই তিনটি প্রশ্ন হলো, 1 নম্বর, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। এই প্রশ্নটি বিভিন্ন স্কুলে এবার টেস্ট পরীক্ষা এসছে, তাই এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর, মার্ক্সবাদ কাকে বলে, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। এবং 3 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি তোমাদের এবারে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নটি হলো কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। ধরে নাও ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি এবার পরীক্ষা আসবেই, তাই তোমরা যারা কম পড়তে ইচ্ছুক তারা 1 নম্বর প্রশ্নটি গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা এটি পড়বে, আর 3 নম্বর প্রশ্নটি পড়বে কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ। এই দুটি পড়লেই তোমাদের একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। আর যারা মনে করছো যে আমরা অনেক ভালো নাম্বার ভালো স্কোর করব, তাদের জন্য তোমরা এই তিনটি প্রশ্নই পড়বে তোমরা। এবারে সরকারের বিভিন্ন বিভাগ, এখান থেকে তোমাদেরকে আমি মাত্র একটি প্রশ্ন বলবো, সেই একটি প্রশ্নই তোমাদের এবার পরীক্ষায় কমন থাকবে। 1 নম্বর, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি বিশ্লেষণ করো। এই প্রশ্নটি এবারের ফাইনাল পরীক্ষায় ধরে নাও চলেই এসেছে, তাই এই প্রশ্নটি তোমরা সবার আগে পড়ে নাও। 2 নম্বর প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। তো যারা কম পড়তে ইচ্ছুক তারা প্রথম প্রশ্নটি পড়লেই তোমরা কমন পেয়ে যাবে, এবং যারা একটু বেশি পড়বে, ভালো নাম্বার ভালো স্কোর করবে, তারা 1 নম্বর প্রশ্নটি পড়ার পাশাপাশি তোমরা 2 নম্বর প্রশ্নটি একটু দেখে রাখবে। ভারতের শাসন বিভাগ, ভারতের শাসন বিভাগ থেকে তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে। এখানে যে 1 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীর সংক্ষিপ্ত বিবরণ দাও। ধরে নাও এই প্রশ্নটি এবার ফাইনাল পরীক্ষায় 100% গ্যারান্টি তোমাদের আমি বলছি আসবেই পরীক্ষায়। তোমরা এই প্রশ্নটি পরীক্ষার আগেই ভালো করে প্রস্তুতি নাও, এটি তোমাদের এবার পরীক্ষায় থাকবে। 2 নম্বর প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা সংক্ষেপে আলোচনা করো। ভারতের আইন বিভাগ, ভারতের আইন বিভাগ থেকে তোমাদের দুটি প্রশ্ন রেখেছি আমি, তার মধ্যে একটি প্রশ্ন তোমাদের বলে দেব, সেই প্রশ্নটি অবশ্যই তোমাদের ফাইনাল ইয়ারে ফাইনাল যে পরীক্ষা হবে সেটাতে আসবে। 1 নম্বর প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে যে টেস্ট পরীক্ষা হয়েছিল সেই টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটি এবার অধিকাংশ স্কুলে এসেছে। 2 নম্বর, স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা 1 নম্বর প্রশ্নটি অধিক গুরুত্ব সহকারে পড়বে, কারণ ওই প্রশ্নটি এবার পরীক্ষায় ফাইনাল প্রশ্ন হিসেবে আসবেই তোমাদের ফাইনাল এক্সামে। তাই 1 নম্বর প্রশ্নটি সবার আগে প্রস্তুতি নাও।
ভারতের বিচার বিভাগ, এখান থেকে তোমাদের একটি প্রশ্ন থাকবে। তোমাদের এখানে আমি দুটি প্রশ্ন রেখেছি। সেই দুটি প্রশ্ন, প্রথম প্রশ্নটি হলো, অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ পশ্চিমবঙ্গের যে বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষা হয়েছিল তার 90% স্কুলে এই প্রশ্নটি এবার পরীক্ষা এসেছে। তাই এই প্রশ্নটি তোমাদের এবার ফাইনাল পরীক্ষাও থাকবে, আমি 100% গ্যারান্টি চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলছি। তাই এই প্রশ্নটি যদি শুধুমাত্র একটি প্রশ্ন পড়ে যাও তবুও তোমরা কমন পেয়ে যাবে। 2 নম্বর প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে? ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটিও তোমরা পাশাপাশি দেখে রাখবে, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই তোমাদের সামনে আমি যে পাঁচটি প্রশ্ন বলবো বলেছিলাম ফাইনাল পরীক্ষা আসবে, সেই পাঁচটি প্রশ্ন হলো বিশ্বায়নটা পড়বে তোমরা। 2 নম্বর হচ্ছে গান্ধীজির যে সত্যাগ্রহ রয়েছে বা ঐতিহাসিক বস্তুবাদ সেটা পড়বে, এবং ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও এই প্রশ্নটি পড়বে, এবং ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতিটি 4 নম্বর পড়বে, এবং 5 নম্বরে অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, আর ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী এটা পড়ে রাখবে। এই যে কটা হাতে গোনা প্রশ্ন আমি তোমাদের বললাম, এই প্রশ্নগুলি যদি তোমরা ঠিকমতো পড়ো, আমি আশা করি এর বাইরে একটি প্রশ্ন এবার পরীক্ষায় থাকবে না। তাই এই প্রশ্নগুলি সবার আগে তোমরা নিজে নিজে প্রস্তুতি নাও, দেখবে পরীক্ষায় 100% সফলতা পাবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।